এই যে আমরা আলোচনা করি bad touch good touch, এটা দিয়ে আপনি বলতে পারেন যে bad touch গুড টাচগুলো ব্যাপারগুলো যদি বেশি বাড়াবাড়ি হয়ে যায় তখনই সেটা অন্যায় জায়গায় চলে যায়। তুমি কিভাবে নিজেকে প্রোটেক্ট করবে, তুমি কিভাবে বাবা মাকে কমিউনিকেট কমিউনিকেট করবে। সব থেকে বড় কথা বাবা মার সাথে যেন একটা স্বচ্ছ সম্পর্ক তৈরি হয়, যেখানে তারা বলতে পারে যে সমস্যাটা হচ্ছে এবং সমস্যার সমস্যাটা হচ্ছে এবং সমস্যার জন্য আপনি সাপোর্ট করবেন। অনেকেই বাবা মা বকাঝকা করে দিল, কিছু বলতে গেলে তোমার নিশ্চয়ই এরকম হয়েছে, আগে আগে শুনতে হতো বিশেষ করে মেয়েদের, তোমরা আপনারা নিশ্চয়ই পোশাক পরেছিলেন বলে আপনাকে এটা ফেস করতে হয়েছে। তো বিষয়গুলো তো এখন আমরা পরিবর্তিত সমাজে একটা চাইছি যে সমাজ শুদ্ধিকরণ, মানসিক ভাবনা শুদ্ধিকরণ, মানবিকতার শুদ্ধিকরণ, এগুলোর জন্যই আমাদের প্রচেষ্টা। তো আপনারা সেভাবেই বাচ্চাদের সাথে কথা বলবেন, এটা নিশ্চয়ই বুঝতে পারবেন কতটা ওদের বলা উচিত, কতটা ওদের বলা উচিত না। আমি Sumana Bagchi, সময় আপডেটসে চলে এসেছি আপনাদের সাথে কথা বলতে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আপনাদের কাছ থেকে আসা অনেক কিছু প্রশ্ন এবং যেটা যথেষ্ট বাস্তব, সেটা হচ্ছে যে এখন আমরা প্রত্যেকেই যে বর্তমান সিচুয়েশনের ধর্ষণ, তারপর সামাজিক অবস্থা, সামাজিক যে তুনোমুনো একটা সিচুয়েশন, অস্থিরতা, সবকিছুর মধ্যে দিয়ে যাচ্ছি এবং আমরা যারা বড়রা বিষয়গুলো কোথাও কোপ আপ করার চেষ্টা করছি, হয়তো ভেতরে অনেক ইরিটেশন হচ্ছে, আমরা হয়তো রেগে যাচ্ছি, ভালো লাগছে না, রিয়াকশন হচ্ছে নানা রকম, পারিবারিক ক্ষেত্রে বলুন, কাজের ক্ষেত্রে বলুন, নানা রকম সমস্যা হচ্ছে। কিন্তু সব থেকে বড় কথা, বাচ্চাদের সামনে তো এই আলোচনাগুলো হচ্ছে, বাচ্চারা কিভাবে বিষয়গুলো নিচ্ছে বা বাচ্চারা কতদূর বুঝতে পারছে, এই যে শব্দগুলো হয়তো তারা ইউজ করে ফেলছে, ধর্ষণ, রেপ, আদৌ কি সেই বিষয়টা তারা বোঝে বা কোনটা তাদের জানা উচিত বা বোঝা উচিত, সেই বিষয়ে মা বাবারা কতটা অ্যাওয়্যার বা আমরা কতটা অ্যাওয়্যার, সেটা নিয়ে একটুখানি কথা বলা প্রয়োজন বলে আমার মনে হলো। সেটা হলো, দেখুন, আমরা সবাই সমাজের মধ্যে বাস করি, সমাজের বাইরে তো কেউ বাস করি না। এবার সন্তানরা সেই সমাজের মধ্যে দিয়ে এগোচ্ছে। এই যে আমরা প্রত্যেকে বাইরে বেরোচ্ছি, প্রতিবাদ করছি, আমরা বিচার চাই বলছি, আমরা সমাজ শুদ্ধিকরণের চেষ্টা করছি, আমরা মানুষের এই আহ নোংরা ভাবনা চিন্তাগুলোকে দূর করার কথা ভাবছি, No Means No বিষয়টাকে খাড়া করার চেষ্টা করছি। এর মধ্যে কিন্তু আমাদের ছেলেমেয়েরাও আছে, তারা ছোট হয়তো, এবং এদের সামনে যখন আমরা আলোচনা করছি, প্রথমত খেয়াল রাখবেন আপনি কতটা আলোচনা করছেন। এই যে ধর্ষণ রেপ বিষয় বারবারটা রিপিট করার ফলে ওদের মধ্যে একটা ভয় সৃষ্টি হতে পারে। ওরা হয়তো স্কুলে গিয়ে এই বিষয়ে কথা বলতে পারে, হয়তো এখন তো সবার হাতেই মোবাইল, বন্ধুদের টেক্সট করে এগুলো বলতে পারে, তখন একটা অদ্ভুত জটিল পরিস্থিতির সৃষ্টি হয়, এই বিষয়টা ওরা বোঝেই না। তো মনে রাখবেন যে কোন কথাটা তাদের সামনে বলা উচিত বা কতটা বলা উচিত। আপনি টিভি চালিয়েছেন, আপনি কথা শুনছেন, আপনি সবকিছুই বলছেন, এবার মাথায় রাখবেন তারা তাদের সামনে কতটা রিয়াক্ট করা উচিত। মানে মা বাবার সব রকম কথা বলার কিন্তু একটা মানে জায়গা ওরা তো থাকেই আমাদের সাথে এবং ওদের সেগুলো ওদেরকে ফেস করতেই হয়। তো এটা মাথায় রাখতে হবে যে কতটা কথা বলা উচিত বা কতটা গ্রহণযোগ্য। আর যদি প্রশ্ন করে তাহলে অবশ্যই বুঝিয়ে এভাবে বলবেন, যে বয়সে বোঝানোর বয়স, এটা তো আপনারা ভালো বুঝবেন যে কোন বয়সে কোন কথাটা বাচ্চাদের বলা যায়, যে এই বিষয়গুলো ঠিক না, কখনো কেউ জোর করে ধরাটা ঠিক না, এইভাবে বিষয়গুলো বলতে হবে। কতটা বলতে পারবো, এখন আমি যদি টিনেজ বাচ্চাদেরকে বলতে যাই সেটা আমি যতটা খুব ভালো করে বা পরিষ্কারভাবে বলতে যাব, তার থেকে ছোট বাচ্চাদের মনের মধ্যে তো এখন নানা রকম প্রশ্ন আসবে, এখনই ওরা অত কিছু বোঝে না, আর জোর করে ইনজেক্ট করে আপনাকে বোঝাতেও হবে না। কিন্তু বিষয়গুলো সহজভাবে আসা মানে আলোচনা করাটা জরুরি। যে এই যে আমরা আলোচনা করি bad touch good touch, এটা দিয়ে আপনি বলতে পারেন যে bad touch গুড টাচগুলো ব্যাপারগুলো যদি বেশি বাড়াবাড়ি হয়ে যায় তখনই সেটা অন্যায় জায়গায় চলে যায়। তুমি কিভাবে নিজেকে প্রোটেক্ট করবে, তুমি কিভাবে বাবা মাকে কমিউনিকেট কমিউনিকেট করবে, সব থেকে বড় কথা বাবা মার সাথে যেন একটা স্বচ্ছ সম্পর্ক তৈরি হয়, যেখানে তারা বলতে পারে যে সমস্যাটা হচ্ছে এবং সমস্যার সমস্যাটা হচ্ছে এবং সমস্যার জন্য আপনি সাপোর্ট করবেন। অনেকেই বাবা মা বকাঝকা করে দিল, কিছু বলতে গেলে তোমার নিশ্চয়ই এরকম হয়েছে, আগে আগে শুনতে হতো বিশেষ করে মেয়েদের, তোমরা আপনারা নিশ্চয়ই পোশাক পরেছিলেন বলে আপনাকে এটা ফেস করতে হয়েছে। তো বিষয়গুলো তো এখন আমরা পরিবর্তিত সমাজে একটা চাইছি যে সমাজ শুদ্ধিকরণ, মানসিক ভাবনা শুদ্ধিকরণ, মানবিকতার শুদ্ধিকরণ, এগুলোর জন্যই আমাদের প্রচেষ্টা। তো আপনারা সেভাবেই বাচ্চাদের সাথে কথা বলবেন, এটা নিশ্চয়ই বুঝতে পারবেন কতটা ওদের বলা উচিত, কতটা ওদের বলা উচিত না। আর সমাজে একসাথে আছি যখন, ভালো মন্দটা ওদেরও বুঝতে হবে। শুধু সেটা এজে কোন এজে কীভাবে বলতে হবে সেটা কিন্তু ডিসিশন আপনাদের। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কারণ এই প্রশ্নটা সবার মনে ঘুরছে এবং বাচ্চারা তো আমাদের আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে, ওরাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, সেই নিয়ে আমরা চিন্তিত অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, subscribe করতে ভুলবেন না। এরকম ভিডিও নিয়ে আমরা আবার আসবো।